চোখ বন্ধ করে সূরা কাওসার তিনবার পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হবেন। হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই আমলটি। তাই এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার অনেক কাজে লাগবে, আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই এই আমলটি যদি আপনি শিখতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত পুরো আলোচনা আপনি শুনতে থাকুন, তাহলে আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যদি এই আমলটি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি করতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। আমি আপনাদেরকে প্রথমে বলে দেব আমলটি কিভাবে করবেন, তারপরে বলবো কেন আপনি চোখ বন্ধ করে সূরা কাওসার তিনবার পাঠ করবেন, তারপরে সর্বশেষ বলে দেব এই আমলটি করে আপনি কি করবেন, কি উপকার আপনি হাসিল করবেন, সেটি আমি আপনাদেরকে বলে দেব। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি যখন আপনি করবেন তখন এর পূর্বে অবশ্যই আপনি উত্তম রূপে অজু করবেন। অজু শুরুতে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পুরোটাই পড়বেন। তারপর আপনি অজু শুরু করবেন এবং অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাত পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি কালিমায়ে শাহাদাত অজুর শেষে পাঠ করবেন। তারপরে আপনি এভাবে উত্তম রূপে অজু শেষ করে একটি নির্জন স্থানে, একটি রুমে বা মসজিদে আপনি যাবেন। সেখানে গিয়ে একে একে আপনি এই আমলটি করবেন, আপনার যেন কোনো ধরনের ডিস্টার্ব না হয়। যেমন দেখা যায় আপনি আমলটি করা শুরু করলেন, একজন এসে ডিস্টার্ব করা শুরু করলো, আপনাকে ডাকলো, এভাবে যেন না হয়। আপনি যেখানে আমলটি করবেন যেন নির্জন হয় বা আপনাকে কেউ ডাকাডাকি না করে, কোনো ধরনের ডিস্টার্ব না করে, এই জন্য আপনি সেটা খেয়াল করবেন। তারপরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে দুরূদ ইব্রাহিম যদি আপনি পাঠ করেন সেটা হলো উত্তম। আর দুরূদ ইব্রাহিমটি আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন। তো ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। তারপরে আপনার চোখ বন্ধ করে সহিশুদ্ধভাবে সূরা কাওসার তিনবার পাঠ করবেন। আর সূরা কাওসার সহিশুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি আপনাদের সামনে চোখ খুলে সূরা কাউসারটি পাঠ করেছি, কিন্তু আপনি যখন এই আমলটি করবেন তখন চোখ বন্ধ করে আমলটি করবেন। তারপরে দ্বিতীয়বার আবারও এভাবে সূরা কাওসার পাঠ করবেন। তারপরে আবার একবার সূরা কাওসার আপনি পাঠ করে নেবেন। মোট তিনবার সূরা কাওসার চোখ বন্ধ করে আপনি পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, সূরা কাওসার চোখ বন্ধ করে কেন আপনি পাঠ করবেন? আপনি যখন চোখ বন্ধ করবেন তখন দুনিয়ার কোনো ধরনের দেয়ানার খেয়াল আপনার মধ্যে থাকবে না, শুধু আপনার খেয়াল থাকবে আপনি যে আমলটি করতেছেন, আপনি যে সূরা পড়তেছেন, আপনার নিয়ত থাকবে, আপনি যে উদ্দেশ্যে আপনি এই আমলটি করতেছেন সেই দিকে আপনার মনোযোগ থাকবে। এজন্য আপনি আপনার চোখ দুটো বন্ধ করে রাখবেন, তাহলে আপনার আমলের দিকে মনোযোগ আসবে এবং একাগ্রতা চলে আসবে। আর যখনই আপনার আমলের মধ্যে মনোযোগ আসবে, একাগ্রতা আসবে, তখন সে আমলের মধ্যে বরকত আসবে, রহমত আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সে আমলকে কবুল করে নেন এবং যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন সে উদ্দেশ্য পূরণ করে দেন। তাই আপনি চোখ বন্ধ করে সহিশুদ্ধ করে তিনবার সূরা কাওসার পড়ে নেবেন। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনার আমলটি করা হয়ে গেল। তো এই আমলটি দিয়ে আপনি কি উপকার হাসিল করবেন? তো আপনি যে সময় আমলটি করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন যে উদ্দেশ্যের জন্য এই আমলটি আপনি করতেছেন। আপনার যদি দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি থাকে এবং আপনার মনে যদি নেক আশা থাকে, সেই মনে নেক আশার জন্য আপনি নিয়ত করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উদ্দেশ্য পূরণ করে দেবেন। এবং আপনি যদি অভাব অনটনে থাকেন তাহলে সেই নিয়ত করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন। তার কারণ হলো এই সূরা কাউসার নাজিল করেছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অত্যন্ত চিন্তিত ছিলেন, পেরেশানি অবস্থায় ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই সূরা কাউসার নাজিল করেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ দিয়ে দেন, হে নবী আপনি চিন্তিত হয়েন না, আমি আপনাকে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। এই জন্য দেখুন, এই সূরা কাউসার যদি আপনি পাঠ করেন আপনার থেকে দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা দূর হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন। তো দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পেরেশানি অবস্থায় ছিলেন, হতাশাগ্রস্ত ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই হতাশা থেকে, দুশ্চিন্তা থেকে মুক্ত করার জন্য এই সূরা কাউসার নাজিল করেন। তো আপনি যদি চিন্তিত হয়ে পড়েন, পেরেশানিগ্রস্ত হয়ে পড়েন এবং অভাব অনটনের মধ্যে পড়ে যান, তাহলে এইভাবে আপনি আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চান, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।